বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, জটাধারী পার করেগা, পার করেগা, পার করেগা।
জয় ভোলে বাবা।
নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন। আর আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকমের, কারণ আমরা সকলেই জানি যে শ্রাবণ মাস পড়ার সাথে সাথেই আমাদের ভারতের বিভিন্ন শৈব ক্ষেত্রে ভক্তবৃন্দের ঢল নামে। বাদ থাকে না আমাদের পশ্চিমবঙ্গের তারকেশ্বরও, কারণ তারকেশ্বর হচ্ছে পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত এবং প্রাচীন শৈবক্ষেত্র। এখানেও কিন্তু ভিড় জমান অজস্র ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে। সেরকমই দুই বন্ধু, তারা কিন্তু বেরিয়ে পড়েছিল বাবার মাথায় জল ঢালতে। ভাবছেন এটা আবার নতুন কি? না না, নতুনত্ব তো আছে, তবেই না আমরা তুলছি বা বলছি। এক হচ্ছে প্রীতম মেদ্দা আর কুশল মণ্ডল। তারা দুজনেই কিন্তু বিশেষভাবে সক্ষম। একজনের বাড়ি উত্তর চব্বিশ পরগনা হাবড়া, আর একজনের ডোমজুড়। তারা দুজনে শেওড়াফুলি থেকে গঙ্গা জল তুলে, গঙ্গা থেকে জল তুলে হাতে wheelchair চালিয়ে সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেছিল বাবা তারকনাথের কাছে জল ঢালতে। তাদের এই উদ্যোগ বা এইভাবে কেন যাওয়া? তারা তো গাড়ি করেও যেতে পারতো, বাসে করেও যেতে পারতো, কিন্তু wheelchair চালিয়ে এই সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে বাবার কাছে পৌঁছানো, মানে তারা কি বার্তা দিতে চাইছে আমাদের সকলকে, সমস্তটাই শুনবো তাদের দুজনের মুখ থেকে, অর্থাৎ দুই বন্ধুর মুখ থেকে। চলুন তাহলে শুনে নেওয়া যাক এবং দেখে নিই।
আমি এসেছি হাওড়া ডোমজুড় থেকে।
আর আপনার সঙ্গে তো আরেকজন আছেন,
হ্যাঁ, ওটা আমার বন্ধুই হয়, ও হাবড়া থেকে আসছে।
মানে প্রতি বছরই কি আসেন নাকি?
অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট টাইম, কিন্তু চেষ্টা করবো প্রত্যেক বছর আসার। তো এটা ফার্স্ট টাইম এসে আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
হ্যাঁ, ফার্স্ট টাইম তো এরকম একটা লং ডিস্টেন্স প্রথম আমি wheelchair চালালাম, একটা সাঁইত্রিশ কিলোমিটার। তো খুবই ভালো লাগছে এখানে লোকজনকে দেখে।
জল কোত্থেকে তুলেছিলেন?
জল শেওড়াফুলি ঘাট থেকে।
শেওড়াফুলি ঘাট থেকে। এই যে এতটা পথ, এই যে এইভাবে কষ্ট করে বাবার কাছে জল নিয়ে এসছো, কেমন উপলব্ধি হচ্ছে?
উপলব্ধি খুব ভালো লাগে, যেন বাবার কাছে প্রার্থনা করি যেন আমরা সুস্থ স্বাভাবিক হয়ে যায়, দশটা মানুষের মতন আমরাও যেন জীবন কাটাতে পারি। তো এটাই বাবার কাছে প্রার্থনা করবো।
কি চাইবে বাবার কাছে যে এলে এখানে কি চাইবে?
বাবার কাছে এটাই যাবো যে আগের জীবনটা যেন ফিরে পাই, যেন যেতে যায় মানে দেখে আমাদের লোক আরও মোটিভেট পায়, যেন আরও যারা চেষ্টা করছে আসার জন্য অনেক ভয় পাচ্ছে, তারা ভয় না পেয়ে এগিয়ে আসে,
মানে আপনাদের মতন এগিয়ে আসো।
এগিয়ে আসে।
আপনি
হাবড়া থেকে এসছি।
কত বছর আসছেন এটা নিয়ে?
এই দু বছর। আমি তো দুজনেই।
আপনারা কি দুজনেই আসেন নাকি? দুজনেই কি প্রতিবন্ধী?
হ্যাঁ,
কত বছর আসছেন এখানে?
দু এই দু বছর এসছি।
দু বছর আসছেন। জল কোথা থেকে তুললেন?
শেওড়াফুলি ঘাট থেকে।
এখানে কি এসে এখানে তারকেশ্বরে এলেন, এসে আপনাদের প্রথম কাজ কি হবে?
হ্যাঁ, প্রথমে বাবার কাছে চাওয়া যে আমরা এই জীবন থেকে যেন মুক্তি পেতে পারি, আমরা যেন আর পাঁচটা মানুষের মতো সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি।
সাধারণ মানুষের জন্য কি চাইবে?
সাধারণ মানুষের কাছে চাই যে আমরা এই যে এইভাবে এসছি, তা আমাদের দেখেও যেন মানুষ সাধারণ যারা আর পাঁচটা মানুষ সুস্থ স্বাভাবিক আছে তারাও যেন এগিয়ে আসে, তারাও যেন বাবার কাছে আসে প্রতি বছর। এভাবেই যেন আমাদের আমাদের মতো যারা প্রতিবন্ধী মানুষ আছে তাদেরকেও যেন আসার সুযোগটা করে দেয়। হ্যাঁ, আর পাঁচটা মানুষ যেভাবে আমাদেরকে সাহায্য করেছে আসার সময়, সেভাবে যেন আরও আমাদের মতো যারা আসছে তাদেরকেও যেন সেরকম একই রকমভাবে সাহায্য করে।